আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। কেউ ভিডিওটি স্কিপ করবেন না এবং উপরে টেনে যাবেন না। খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন বললাম, একটু অপেক্ষা করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। এখানে লেখা আছে, গল্পগুজবের পর কোনো বৈঠক হইতে উঠিবা উঠিবার আগে নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি কোনো বৈঠক হইতে উঠিবার আগে এই দোয়া পাঠ করিবে, তাহার ওই বৈঠকের গুনাহ মাফ হইয়া যাইবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আছে, যদি সে ওই বৈঠকে ভালো কথা বলিয়া থাকে, তবে এই দোয়া কিয়ামত পর্যন্ত ওই কথাগুলি হেফাজত করিয়া রাখিবে। আর যদি সে উক্ত বৈঠকে মন্দ কথা বলিয়া থাকে, তবে এই দোয়া উহার কাফফারা হইয়া যাইবে। দোয়াটি হচ্ছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি দোয়াটা আবার বলে দিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের মধ্যে থেকে এমন কেউ নেই যে আমরা প্রতিনিয়ত বাজারে যাই না। তো বাজারে যাওয়ার সময় আমাদের একটি দোয়া পড়তে হয় বাজারে প্রবেশের আগে। এই আমলটি করলে কি হবে? হাদিস শরীফা আছে, যে ব্যক্তি বাজারে প্রবেশ করিয়া এই দোয়া একবার পাঠ করিবে, আল্লাহ তাহাকে হাজার হাজার সওয়াব দান করিবেন এবং হাজার হাজার গুনাহ মাফ করিয়া দিবেন এবং আখিরাতে হাজার মর্তবা বৃদ্ধি করিয়া দিবেন ও বেহেশতে তাহার জন্য একখানা ঘর তৈরি করিয়া দিবেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আমরা সকলেই যখনই আমরা বাজারে যাব আমল করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আমরা সেই প্রতিদান পেয়ে যাব।